নলতা মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষার্থী আসিফ হাসান তার মৃত্যুতে নলতা মাধ্যমিক বিদ্যালয় সহ সাতক্ষীরা জেলার সকল শিক্ষা প্রতিষ্ঠান আমরা গভীরভাবে শোকাহত।
তুমি কে, আমি কে, রাজাকার রাজাকার।
চলমান কোটা সংস্কার আন্দোলনে দুই হাজার উনিশ ব্যাচ নলতা মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষার্থী আসিফ হাসান তার মৃত্যুতে নলতা মাধ্যমিক বিদ্যালয় সহ সাতক্ষীরা জেলার সকল শিক্ষা প্রতিষ্ঠান আমরা গভীরভাবে শোকাহত। আজকে ঢাকায় আন্দোলনে আমাদের বন্ধু আসিফ হাসান নিহত হয়েছে। এরই প্রতিবাদে আমরা নলতা মাধ্যমিক বিদ্যালয়ের কেন্দ্রীয় শহীদ মিনারে আমরা এক মিনিট নীরবতা পালন করব। কোটা সংস্কার আন্দোলনে নিহত আসিফ হাসানের মৃত্যুতে প্রতিবাদ স্বরূপ কালকে নলতা মাধ্যমিক বিদ্যালয় সহ সকল শিক্ষা প্রতিষ্ঠানের সাধারণ শিক্ষার্থীদের উদ্যোগে একটা প্রতিবাদ মিছিল সকাল দশ ঘটিকায় অনুষ্ঠিত হবে। আমরা নলতা কালীগঞ্জ থানার যাবতীয় শিক্ষা প্রতিষ্ঠান এই আন্দোলনে শরীক হওয়ার জন্য সবাইকে অনুরোধ জানানো হলো। সবাইকে অসংখ্য সকাল দশটা নলতা স্কুলের গেট থেকে আমাদের আন্দোলন শুরু হবে। আমাদের আন্দোলনটা নলতা কালীবাড়ি পর্যন্ত বিস্তৃতি লাভ করবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।
এই মুহূর্তে আমরা আমাদের বড় ভাই এবং একই প্রতিষ্ঠানের শিক্ষার্থী
টাইমটা ঘটিকা।
দশটা দশটা।
আসিফ হাসান আসিফ হাসানের এই মৃত্যুর প্রতিবাদ এবং কোটা সংস্কারের আন্দোলনে অংশগ্রহণকারী সকল শিক্ষার্থীর প্রতি সংহতি জানিয়ে আমরা একটি মিছিল অনুষ্ঠিত করব, যেটি নলতা মাধ্যমিক বিদ্যালয়ের কেন্দ্রীয় শহীদ মিনার থেকে নলতা হাসপাতাল পর্যন্ত বিস্তৃতি লাভ করবে। আমরা এখন এটি শুরু করব এবং এটি শুরু হবে অর্পা সাদিয়ার বক্তব্যের মধ্য দিয়ে। চলবে না?
উপস্থিত সকল সাধারণ জনতাকে আমার শুভেচ্ছা এবং সালাম। আপনারা সবাই যে আমাদের এই মিছিলে, এই উদ্যোগে অংশগ্রহণ করেছেন, সেই জন্য আমরা আপনাদের প্রতি কৃতজ্ঞ। এটাই আমাদের সবচাইতে বড় পাওয়া। আসসালামু আলাইকুম। অধিকার চাওয়াই কি ছিল আমাদের ভাই বোনেদের দোষ? আমার ভাই বোনেরা যে নির্মমভাবে লাঠি দিয়ে অত্যাচারিত হলো, তার বিচার কি আমরা পাবো? লাঠি চেয়েছিলাম তো অধিকার, কিন্তু কেন আমরা হয়ে গেলাম রাজাকার? এটা কি স্বাধীন বাংলাদেশ? দুঃখ কষ্ট গ্লানিতে বলতে হচ্ছে, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার। তোমার কাছে প্রশ্ন হে জননী, এই দেশে যদি এতই লক্ষ লক্ষ কোটি কোটি রাজাকার থেকে থাকে, তাহলে দেশটা স্বাধীন হলো কি করে? আমরা সকলের কাছে তাই আহ্বান জানাচ্ছি যাতে সবাই আমরা এই আন্দোলনে নেমে পড়ি। মুক্তি পাক মেধাবী, সংস্কার হোক কোটা। আসসালামু আলাইকুম। একটু একটু সবার।